আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের নাম এই জমিনে বেশি দিন থাকবে না রে, কারণ তার একে একে চারজন সন্তান পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে। তার নাম নেওয়ার মতো জমিনে কেউ থাকবে না, তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। তাই তোমরা শোনো, আবু আবু তালেবের ভাতিজা, তার একে একে চারটা সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এর দ্বারাই বুঝতে পারলাম মোহাম্মদ একজন লেসকাটা, মোহাম্মদ একজন নির্বংশা আটকোরা, নাউজুবিল্লাহ। আমি শুধু আশিক রাসূল আপনাদের বিবেকের কাছে একটু না আমি মেসেজটা দিতে চাই। একদিকে নিজের স্ত্রী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, শুধু স্ত্রী নয় রে, উনি একজন গার্জেন ছিলেন। চাচা ছোটবেলার থেকে নিয়ে চল্লিশ বছর চাচার কাছে লালিত পালিত, সেই চাচাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। কালেমার দাওয়াত দিতে গিয়া তায়েফের ময়দানে রাসূল রক্তাক্ত। আবার মক্কায় আসার পরে শুনে যারা কালেমা পড়ছে তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চাপানো হয়েছে। আবার গোটা মক্কা নগরীতে নিজের মানুষগুলা রাসূলকে আবেতার বলে গালি দিতে লাগলো। কি একটা পরিস্থিতিতে আল্লাহর পয়গম্বর খানায় কাবার কাছে বৈশা বৈশা চোখের পানিগুলো ছেড়তেছে, চোখের পানিগুলো ছাড়তেছে, মুক্তার দানার মতো পানিগুলি টপ টপ করে পড়তেছিল। এর মধ্যেই রাসূল একটা মুচকি হাসি মারলেন। একজন সাহাবী বলেন, নবী গো, আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম আপনার চোখ দিয়ে পানিগুলি মুক্তার দানার মতো পড়তেছিল, কিন্তু হঠাৎ করে আপনার চেহারার মধ্যে আমি একটা মুচকি হাসি দেখতে পারলাম। ঘটনা বুঝলাম না গো পয়গম্বর, কান্নার মাঝখানে আপনি মুচকি হাসি দিলেন কেন? আল্লাহর নবী বলেন, সাহাবী রে, আমি মুচকি হাসি দিলাম, এই মুহূর্তে আমার কাছে একটা সূরা নাজিল হয়েছে, যদিও সূরাটা ছোট, কিন্তু পুরা সূরাটা নাজিল হয়েছে আমি নবীরে খুশি করার জন্য।
যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমায় কোরআন নাজিল হওয়ার পরেই একত্ববাদী খোদার দাওয়াত দেওয়া শুরু করলো মক্কাতে, তখনই মক্কা নগরীতে তিনটা দল ছিল প্রসিদ্ধ, দ্বিত্ববাদী, তিত্ববাদী, বহুবাদী, খ্রিস্টান, ইহুদি, মূর্তি পূজারী। এই তিন দল তখন তাদের ধর্ম প্রচার করত। আর মূর্তি পূজারীরা তখনও মূর্তি পূজারীরা তখনও তাদের ধর্ম প্রচার করত। আর রাসূল এই সমাজেই জন্মগ্রহণ করছে। তো যখন একত্ববাদী খোদার দাওয়াত দিতে লাগলো, তখন রাসূলকে যে সবচেয়ে বেশি সাপোর্ট দিত উনি হলেন রাসূলের চাচা আবু তালেব। আরেকজন ছিল রাসূলের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যদিও স্ত্রী কিন্তু একজন গার্জেন ছিল। রাসূলের বিরোধিতা এই দুইজনের সামনে সরাসরি কেউ করতে পারতো না। তাদের একটা পাওয়ার ছিল, যেমন আবু তালেব মক্কার পাওয়ারফুল একজন ব্যক্তি ছিল, ওনার সামনে কথা বলার সাহস কারো ছিল না। আম্মাজান খাদিজা উনি যদিও মহিলা, কিন্তু উনি সম্ভ্রান্ত পরিবারের ছিল।
এবং একজন শিল্পপতি ছিল। তাই দেখবেন অনেক সময় টাকাওয়ালাদের সামনে অনেকে ভয়ে কথা বলে না, যাদের টাকা বেশি এরা সাথে অনেকে ভয় পায় কথা বলতে। আর আবু তালেব ছিল একজন প্রভাবশালী বলতে রাজনীতিবিদ, মক্কার সবসময় ধারাবাহিক একজন সর্দার ছিল। এই দুইজন লোকের সাপোর্ট রাসূলের জন্য অনেক কিছু ছিল। কালেমার দাওয়াত দিতে গেলে যতদিন খাদিজা বেঁচে ছিল, যতদিন আবু তালেব বেঁচে ছিল, আল্লাহর রাসূলের উপরে কেউ টাচ করতে পারে নাই। তো একটা সময় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দিতে লাগলো, তখন উনার অনুসারী যারা তাদের উপরে নির্যাতন শুরু করলো, কিন্তু রাসূলের উপরে এখনো টাচ করে নাই, কারণ আবু তালেব বেঁচে আছে। খাদিজার উপরে টাচ করে নাই, কারণ এখনো খাদিজা বেঁচে আছে, রাসূলের উপরে টাচ করে নাই। কিন্তু একটা সময় আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অথচ এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা শুধু একজন স্ত্রী ছিল না, সুখের দুঃখের সব সময়ের সাথী ছিল। আপনারা যারা হজ উমরা করতে গেছেন, একটা বিষয় আপনারা জানেন, যারা জাবালে নূর ওই যে হেরা গুহাতে যারা উঠছেন, অনেকেই তো এখানে হাজী সাহেব আছেন এবং উমরা করছেন। আমি কয়েকবার উঠছি, আমি অভিজ্ঞতা নিয়ে বলতেছি। আমরার বয়স কম, কিন্তু এই হেরা পর্বত উঠতে গিয়া আমি আট লিটার পানি খাইছি। এখন তো আস্তে আস্তে সুবিধা করে লেছে, আরো চার পাঁচ বছর আগে যখন গেছিলাম তখন এতটা সুযোগ সুবিধা ছিল না, এখন তো সিঁড়ি করে লেছে। এরপরও আপনি দেখবেন যে চার পাঁচ লিটার পানি এমনি শুকায় জায়গা। তো আমি যখন উঠছিটার উপরে আমি নিজে নিজে একটা জিনিস চিন্তা করলাম যে যখন আম্মাজান খাদিজার জীবনী আমরা পড়ি, তখন ওখানে আমি বিশ্বাস করবেন, আমি উঠতে উঠতে যখন আম্মাজান খাদিজার কথাগুলি স্মরণ হইতেছে, আমার চোখ দিয়ে পানি এসে পড়ছে যে আমি একটা যুবক ছেলে, আমার সাত লিটার পানি লাগলো, আর আম্মাজান খাদিজা প্রতিদিন রাসূলের জন্য এখানে খাবার নিয়ে আসতো। তখন ওনার বয়স চল্লিশের উপরে ছিল, আর এখন তো মাশাআল্লাহ সিঁড়ি দিয়া দিছে, ওই সিঁড়ি তো ছিল না, মানে পাথরের উপর দিয়া বায়া বায়া এইভাবে উপরে উঠছে, ওইটা রাসূলের পাশে বসে থাকতো। এটা কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব বল? আমি না হয় পাঁচ সাত জায়গা থামছি, থামে জিরাইছি, পানি খাইছি, এরপর আমার অবস্থা খারাপ। কিন্তু আম্মাজান খাদিজা কিভাবে প্রতিদিন খাবারটা নিয়ে গেল? রাসূলের সুখের দুঃখের সব সময় বুদ্ধি পরামর্শ দিতেন আম্মাজান খাদিজা। উনি মারা গেছে। কিছুদিন যেতে না যেতেই আবু তালেব রাসূলের গার্জিয়ান, একদিন দুই দিনের সম্পর্ক নয়, রাসূলকে লালন পালন করছেন প্রায় চল্লিশ বছরের উপরে। কতটুকু মহব্বত, নিজে জড়াইয়া দইরা ঘুমাইতো, নিজের সন্তানকে আগে খাবার না দিয়া রাসূলের মুখে খাবার দিত। এত ভালোবাসার এত মহব্বত ভাতিজার প্রতি ছিল। সেই আবু তালেবও মারা গেল। এখন বলুন, রাসূলকে সেভ করার মতো মক্কাতে তখন আর ওইরকম কেউ ছিল না। কারণ আবু লাহাব যে চাচা, সেও বিরোধিতা করত, মক্কার আর অনেক মানুষ বিরোধিতা করত, কিন্তু আবু তালেবের মতো এতটা মহব্বত আর কেউ করে নাই। একটা পর্যায়ে আবু তালেব মারা যাওয়ার পরে আল্লাহ রাসূল একবারে ভাঙ্গা পড়ছে। কিন্তু বলুন, এই আবু তালেব চল্লিশ বছরের উপরে রাসূলকে ভালোবাসা মহব্বত করে নিজের সন্তানের মতো লালন পালন করলো, রাসূলের জন্য জেল কাটছে প্রায় তিন বছরের উপরে, গৃহবন্দী ছিল রাসূলের সাথে। রাসূলের বিরুদ্ধে কেউ কথা বললে সর্বপ্রথম আবু তালেব তরবারি নিয়ে দাঁড়াইছে। বলুন তো দেখি সেই আবু তালেব আছে কোথায়? আমার কথা বুঝতেছেন আপনারা? শুনতেছেন? আল্লাহ, আমার কথা বুঝেননি? আল্লাহ রাসূল একটু বলেন, বলেন আবু তালেব আছে কোথায়? জান্নাতে না জাহান্নামে? জাহান্নামে। বলুন তো দেখি আবু তালেবের কোন দিক দিয়া ভালোবাসা কমতি ছিল? এমনকি তামাম পৃথিবীর সমস্ত আশেকের রাসূলকে যদি এক পাল্লা বের রেখে দেন, আবু তালেবের একদিনের ভালোবাসারও সমান হবে না। সেই আবু তালেব এত ভালোবাসার পরে কোথায় গেছে? জাহান্নামে গেছে। কেন? কারণটা কি? শুধু ভালোবাসাটাই ছিল, ভালোবাসার সঙ্গে যেটা দরকার ছিল এটা আবু তালেবের ছিল না। ভালোবাসার সঙ্গে একটা আত দরকার ছিল, অনুসরণ অনুকরণের দরকার ছিল। কিন্তু শুধু ভালোবাসা গেছে, আর এই ভালোবাসাটায় ওনাকে জান্নাত পর্যন্ত নিতে পারে নাই, এই ভালোবাসায় ওনাকে জাহান্নামে নিছে। তা আমি একটা জিনিস মিলায় দেখলাম, আমাদের বাংলাদেশও বহু মানুষ আছে নবীরে ভালোবাসে, সন্দেহ নাই তার ভালোবাসার মধ্যে, কলিজাটা দিয়া ভালোবাসে, কিন্তু তার ভালোবাসাটার মধ্যে নাই অনুসরণ, নাই অনুকরণ। তো তার এই ভালোবাসায় আবু তালেবের যেই জায়গা, তারও সেই জায়গা। আমি আপনারা একটু বাস্তব দেখাই দিই। আমাদের বাংলাদেশে বসে বহু আশেকের রাসূল আছে, এরা বছরে একবার বাহির হয়, সারাটা দেশ লারা দিয়া বুঝায় যে আমরা বাহিরছি, খুব নাচা নাচি মিছিল মিটিং করে কইরা বুঝায় যে আমরা আশেকের রাসূল, নবীরে ভালোবাসি। এই যে ভালোবাসার দাবি করলো, এরার ফাঁদ থেকে মাথা পর্যন্ত তাকাইবেন, নবীর সুন্নতের বংশটুকু দেখা যায় না। বলুন তো দেখি এদের মধ্যে ভালোবাসার কমতি আছে? কথা কয় না। আসলেই ভালোবাসার কোনো কমতি নাই, কিন্তু কমতিটা কোথায়? অনুসরণ, অনুকরণ। এই দুইটা জিনিস, এইগুলা না থাকার কারণে আবু তালেবের যেই জায়গা তাদেরও সেই জায়গা। আবু তালেব রাসূলকে কলিজাটা দিয়া মহব্বত করত, জানতো উনি সত্য নবী, জানতো আল্লাহ সত্য, নবী সত্য, কোরআন সত্য, ধর্ম সত্য। যাই না শুই নাই উনি কালেমা পড়ে নাই, যাই না শুই নাই নবীর অনুসরণ করে নাই, অনুকরণ করে নাই, কিন্তু ভালোবাসছে। শুধু ভালোবাসা দিয়ে জান্নাত পাওয়া যায় না, এর বাস্তব প্রমাণ আবু তালেব। আপনারা যারা শুধু ভালোবাসা লই আছেন, বছরে একবার, এই ভালোবাসা দিয়ে জান্নাত পর্যন্ত যাওয়া যাবে না। এই জন্য আমরা নবীরে ভালোবাসতে হবে নিজের জীবনের চেয়ে যেমন বেশি, আবার নবীর অনুসরণ অনুকরণ আমরা করতে হবে। কথা হয় না? সম্মানিত সুধী, দেখেন আবু তালেব মারা গেল, আবু তালেব মারা যাওয়ার পরে, খাদিজা মারা যাওয়ার পরে একটার পর একটা মুসিবত মুসিবত আসতে আছে। রাসূল মনটা একেবারেই মানে ভেঙে গেছে। চিন্তা করলো এখন মক্কাতে যে পরিস্থিতি, আমি একটু দূরে যাই। রাসূল মামার বাড়িতে গেছে দাওয়াত দেওয়ার জন্য, তায়েফে গেছে দাওয়াত দিতে গিয়ে কেন বেঈমানদের হাতে রাসূল মার গেছে। রক্তাক্ত অবস্থায় রাসূল সেখান থেকে আবার মক্কায় আসছে। তাহলে একদিকে আম্মা জান খাদিজা মারা গেল, আবু তালেব মারা গেল, নবীর উপরে মুসিবত, তায়েফে গিয়ে মার খাইল। পরবর্তীতে রাসূল আসার পরে এক ষাটটা সন্তান ছিল রাসূলের, একে একে চারজন সন্তান দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আমি আপনাদের কাছে একটাই প্রশ্ন করি, বলুন, স্ত্রী মারা গেল, চাচা মারা গেল, নিজে রক্তাক্ত হইল, সন্তান একে একে চারজনই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। একটা মানুষ কতটুকু কষ্টে আছে বলেন? আপনি আমি সহ্য করতে পারবো? একের পর কিরকম মুসিবত আসলে? এরপরও রাসূল খানায় কাবার সামনে বসছে, বৈশা মনটা খুব খারাপ। এর মধ্যে একজন সাহাবী আয়া বলে, হুজুর ওই বেলাল রে মারতেছে, বেলালের বুকের উপরে পাথর রাখছে। সাহাবায়ে কেরাম যারা কালেমা পড়ছে তাদের উপরে নির্যাতন, নির্যাতনের স্টিম রুলার চাপায়া দিছে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, স্ত্রী মারা গেল, চাচা মারা গেল, নিজের সন্তান চারজন শেষ, নিজের রক্তাক্ত, সাথী সঙ্গী রক্তাক্ত, বলুন পরিস্থিতিটা কি পরিমাণ হয়েছে? আপনারা কি আমার কথা বুঝতেছেন নি? আল্লাহ আপনারা আল্লাহর দয়া একটু আওয়াজ দেন, এক চিল্লা চিল্লি আর আপনারা আওয়াজও নাই। একটু আওয়াজ দিলে আমি বুঝি যে আমার কথা শুনতেছেন, আর একটা কথা বলার আগ্রহ বাড়ে। আর যেইভাবে চুপ করে রয়েছেন মহা সমস্যা, আওয়াজ দেন। বলুন আপনারা একটু নিজের মধ্যে বিষয়গুলো একটু ঢুকান। আমার রাসূলের স্ত্রীও মারা গেল, চাচাও মারা গেল, সন্তান চারজন শেষ, নিজে রক্তাক্ত, সাথী সঙ্গী নির্যাতিত, পরিস্থিতিটা কি পরিমাণ? আর আক্রান্ত মন নিয়ে রাসূল খানায় কাবার সামনে বসা, চোখ দিয়া মুক্তার দানার মতো পানি পড়তেছে, কতটুকু কষ্ট আছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে কষ্ট হলো সন্তানের কাঁধে, সন্তানের লাশ বাবার কাঁধে ওঠা। এরকম চারজন সন্তানকে রাসূল নিজে গোসল করাইছে, নিজে কাফন পরাইছে, নিজে কবর দিছে। কতটুকু কষ্টে আছে রাসূল। যখন এই কষ্টের মধ্যে খানায় কাবার সামনে বসা, ঠিক তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত কমপ্লিট সূরা সূরা কাউসার এই মুহূর্তে নাজিল করেন। কথা কি বুঝতেছেন? নাজিল করছে। নাজিল করেই শুরুতে আল্লাহ বলেন,
ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করলাম। এরপরের অংশে আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। রব্বে কারীম বলেন, আমি আপনাকে নিশ্চয়ই কাউসার দান করলাম। দান করলাম না, দান করে দিছি, অলরেডি আপনাকে দিয়া দিছি। বিনিময়ে আপনি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, বিনিময়ে আপনার রবের জন্য আপনি সালাত এবং কুরবানি আদায় করেন, সালাত আদায় করেন এবং আল্লাহর রাস্তায় কুরবানি দেন। প্রশ্ন হলো, এত বড় মুসিবত পয়গম্বরের উপরে, একটার পর একটা মুসিবত, সন্তান চারজন চলে গেল, অন্যদিকে চাচা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এর মধ্যে আরো সমস্যা হলো, স্ত্রীও মারা গেল। তার থেকে বড় মুসিবত হলো গোটা মক্কা নগরীতে আপন চাচা এবং চাচি আর আত্মীয় স্বজন মিলে মিলে গোটা মক্কা নগরীতে রাসূলের বিরুদ্ধে একটা অপপ্রচার শুরু করে দিল। রাসূলকে বলতে লাগলো আবেতার বলে গালি দিতে লাগলো। গোটা মক্কা নগরীতে যখন খবরটা ছড়ায়া গেল, তোমরা কি জানো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বাপ দাদার ধর্ম বাদ দিয়া যেই একত্ববাদীর খোদার দাওয়াত দিতেছে, আমাদের সমাজের মধ্যে ফাটল সৃষ্টি করলো, সেই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্ম বেশি দিন সমাজে ঠিকবে না। নাউজুবিল্লাহ। এবং বলা বলি করতে লাগলো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের নাম এই জমিনে বেশি দিন থাকবে না রে, কারণ তার একে একে চারজন সন্তান পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে। তার নাম নেওয়ার মতো জমিনে কেউ থাকবে না, তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। তাই তোমরা শোনো, আবু আবু তালেবের ভাতিজা, তার একে একে চারটা সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এর দ্বারাই বুঝতে পারলাম মোহাম্মদ একজন লেস কাটা, মোহাম্মদ একজন নির্বংশা আটকোরা, নাউজুবিল্লাহ। আমি শুধু আশিকের রাসূল আপনাদের বিবেকের কাছে একটু না আমি মেসেজটা দিতে চাই। একদিকে নিজের স্ত্রী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, শুধু স্ত্রী নয় রে, উনি একজন গার্জেন ছিলেন। চাচা ছোটবেলার থেকে নিয়ে চল্লিশ বছর চাচার কাছে লালিত পালিত, সেই চাচাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। কালেমার দাওয়াত দিতে গিয়া তায়েফের ময়দানে রাসূল থাকতো। আবার মক্কায় আসার পরে শুনে যারা কালেমা পড়ছে তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চাপানো হয়েছে। আবার গোটা মক্কা নগরীতে নিজের মানুষগুলা রাসূলকে আবেতার বলে গালি দিতে লাগলো। কি একটা পরিস্থিতিতে আল্লাহর পয়গম্বর খানায় কাবার কাছে বৈশা বৈশা চোখের পানিগুলো ছেড়তেছে, চোখের পানিগুলো ছাড়তেছে, মুক্তার দানার মতো পানিগুলি টপ টপ করে পড়তেছিল। এর মধ্যেই রাসূল একটা মুচকি হাসি মারলেন। একজন সাহাবী বলেন, নবী গো, আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম আপনার চোখ দিয়ে পানিগুলি মুক্তার দানার মতো পড়তেছিল, কিন্তু হঠাৎ করে আপনার চেহারার মধ্যে আমি একটা মুচকি হাসি দেখতে পারলাম। ঘটনা বুঝলাম না গো পয়গম্বর, কান্নার মাঝখানে আপনি মুচকি হাসি দিলেন কেন? আল্লাহর নবী বলেন, সাহাবী রে, আমি মুচকি হাসি দিলাম, এই মুহূর্তে আমার কাছে একটা সূরা নাজিল হয়েছে, যদিও সূরাটা ছোট, কিন্তু পুরা সূরাটা নাজিল হয়েছে আমি নবীরে খুশি করার জন্য। আমার যুবক ভাইয়েরা, সূরা কাউসার আল্লাহ নাজিল করছে রে আমার পয়গম্বরকে খুশি করার জন্য। আল্লাহ বলে, বন্ধু, আমি আপনার খুশি করার জন্যই এই সূরা নাজিল করলাম। একদিকে আল্লাহ নাজিল করে জানায়া দেয়, ইন্না আতাইনাকাল কাউসার, আপনাকে নিশ্চয়ই আমি কাউসার দান করছি। ফাসাল্লি ওয়ানহার। আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন আর কুরবানি দেন। ইন্না শানিআকা হুয়াল আবতার। এই যুবক ভাইরা, এই যে লাস্টের যে আয়াত, এটা আল্লাহ প্রতিবাদ করছে। আল্লাহর নবীর আল মক্কার মানুষেরা আট কুড়া বলে গালি দিল, পয়গম্বরকে গালি দিল আট কুড়া বলে, পয়গম্বরকে গালি দিল নির্বংশা বলে। আমার পয়গম্বর একটা বারের জন্য প্রতিবাদ করে নাই রে, কিন্তু আল্লাহ নিজেই তার বন্ধুর পক্ষ হইয়া প্রতিবাদ করছে। আল্লাহ বলে, একজন দুইজন নয়, চারজন সন্তান আপনার আমি নিয়ে গেলাম। চারটা সন্তান আপনার ছিল, চারজন সন্তানকে আমি আল্লাহ নিয়ে গেছি। বন্ধু গো, আপনার কলিজায় যে আঘাত আমি দিছি, চারজন সন্তান আপনার নিয়ে আমি আপনারে কষ্ট দিলাম। এই চারজন সন্তান যদি বেঁচে থাকতো, আপনার নাম তুলে রাখতো, আপনার ইজ্জত, আপনার নামের ইজ্জত নষ্ট হয় এমন কাজ হয়তো বা চারজন সন্তান থাকলে করতে দিত না। আমি আপনার চারজন সন্তান নিয়ে গেছি, কিন্তু বন্ধু আপনার আমি এর বিনিময়ে কোটি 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 হাজার কোটি রুহানি সন্তান দান করছি। বলুন, ছেলে নিল কয়জন, দিল কয়জন? আমরা কিন্তু নবীর রুহানি সন্তান। নবীর রুহানি সন্তান কারা? আমরা। উম্মতি মুহাম্মদি হল নবীর রুহানি সন্তান। আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আমাদের নবী পর্যন্ত প্রত্যেক নবীদের যুগে তার উম্মত ছিল রুহানি সন্তান। যুবক ভাইরা আমার, আমার নবীর রুহানি সন্তান হল আমরা। তাই আল্লাহ বলেন, নিলাম তো ষাট জন, দিলাম তো হাজার কোটি। কিয়ামত পর্যন্ত আপনার উম্মতেরা আপনার নামের ইজ্জত রক্ষার্থে তারা জীবন দিবে, আপনার নামের ইজ্জত নষ্ট করতে দিবে না। আমি জানতে চাই, আমরা তো নবীর রুহানি সন্তান, কথা কয় না? তো নবীর রুহানি সন্তানটা কি নবীর ইজ্জত নষ্ট করতে দিবে? কথা কয় না? দি ষোলো বছর যে গেল, বিগত ষোলো বছর, এই ষোলো বছরে কত ব্লগার, কত নাস্তিক, কত রামবাম আমার নবীর বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করছে। প্রতিবাদে আলেম উলামারা রাস্তায় নামছে, রক্ত দিছে। কিন্তু ষোলো বছরে নবীর দুশ্মন একটার ফাঁসি হয়েছে, যাবজ্জীবন জেল হয়েছে, আমি শুনছি না, দেখছিও না। আপনারা দেখছেন কিনা জানি না। আমার প্রশ্ন হইল, পার্লামেন্টে তিনশো জনের উপরে সদস্য ছিল, ঠিক না? কথা হয় না। তিনশো জনের উপরে তো সদস্য, তিনশো সদস্যের মধ্যে সবাই কি নাস্তিক ছিল না সবাই নিজের ইমানদার বলতো? সবাই নিজের কি বলতো? একজন ইমানদার, পাক্কা ইমানদার দাবি করতো। তো পাক্কা ইমানদার দাবি করে পার্লামেন্টে সব ছিল মুসলমান।
আমার নবীর বিরুদ্ধে যে লেখালেখি হইতো, আলেমরা যখন মাঠে নামতো উল্টা আমরারে ফাঁকির মতো গুলি ঘুরে মারতো। বোলার ইতিহাস কি ভুলে গেছে? বোলায় সাতজন আমাদের আলেমদেরকে শহীদ করছে। কিসের জন্য? নবীর ইজ্জত রক্ষার্থে তারা মাঠে নামছিল। এই যে শাপলা চত্বর, শাপলা চত্বর আমরা বলি, শাপলা চত্বরের ইতিহাস বুঝেন? কেন হুজুর আলাম ছিল? গদ্দির লেগে গেলাম ছিল? আমি কই কথা কইতাছি আমি বুঝি না, আমার আওয়াজ কেরা বুঝিনি? এই পিছনে কি আওয়াজ যায়? তা আপনারা কথা কন না, না বুঝলে না বলেন যে বুঝি না, আওয়াজ দিতে হইব। শাপলা চত্বর কি গদ্দির লেগে গেছেন নি? চেয়ারে লেগে গেছে? তো কেন গেছিল? নবীর ইজ্জত রক্ষার্থে গেছিল। যখন সেই ব্লগাররা, শাহবাগীরা নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা শুরু করছে, সারা বাংলাদেশের আলেমরা একত্রিত হয়ে তখন শাপলা চত্বরে একত্রিত হয়েছিল নবীর ইজ্জত রক্ষার্থে। কিন্তু প্রতিদান কি পাইলাম? ফাঁকির মতো গুলি ঘুরে আমাদেরকে মারছে। তাহলে এই দেশে মাঝে মধ্যে দাঙ্গা যে লাগাইতো, এটা তাদের পলিটিক্স ছিল, রাজনীতি পলিটিক্স ছিল। আমি আপনাদেরকে একটা গোপন কথা বলি, কারণ আমরা এই অতীতে বহু এমপি মন্ত্রীদের বাড়িতে প্রোগ্রাম করছি, বহু জনের সাথে আমি চলছিও, এরা গোপন কথাগুলো বাইর করছি মাঝে মধ্যে। এরা যে মাঝে মধ্যে দাঙ্গা লাগাইতো আর হুজুররা মাঠে নামাইতো, এটা ছিল তাদের রাজনীতিক একটা পলিটিক্স ছিল। যখন হুজুররা টুপি মাথার দিয়ে মাঠে নামতো, এরা বহির্বিশ্বে বুঝাইতো, দেখছেন নি জঙ্গি, আমি জঙ্গি দমন করবার লেগে দেশে রয়ে গেছি। এই আমাদের ফুটেজগুলো বাহিরের দেশে দেখাইতো, আর আমাদেরকে বছরের পর বছর জঙ্গি বানাইয়া বাংলাদেশে রাখছে। এরাই কিন্তু এই দাঙ্গা লাগাইতো, এদের লোক দিয়ে নবীর বিরুদ্ধে লেখাইতো, এদের লোক দিয়ে আলেমদেরকে গালি দেওয়াইতো। আলেমরা মাঠে ময়দানে নামলে তারা গুলি করে মারতো, আর বাহিরের দেশে বুঝাইতো যে আমরা জঙ্গি দমন করার লেগে আইছি। এই খেলা খেলছে কত বছর? ষোলো বছর। নতুন যারা আসবে নিয়ত কইরা বসে রইছে, আমি ওই দলের সাথে ওই দলের কোনো মিল পাইতাছি না, একটা কাছাকাছি দেখতাছি, বেশি তফাৎ আমি দেখতেছি না। কারণ ইদানিং যতটা মাহফিল করতেছি, আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলতেছি, আগের যেই খাসলত, আগের যা কাহিনী, এখন আর আগের মধ্যে কোনো বেশ কম নাই। মানে যারা নেক্সটে আসবে এদের কাহিনী, মাহফিল গেলে আগে যেমন নেতার নাম না থাকলে মাহফিল করতে দিত না, ইদানিংও শুরু হয়েছে ওই ওখানে আগের নেতার নাম না দিয়ে এই নেতার নাম না দিলে মাহফিল করতে দেয় না। গেল একটা। দুই নাম্বার হলো, আগে যখন স্বৈরাচারের যুগে আমরা মাহফিল করতাম, তখন দেখতাম কি ওই সুদকুর, ঘুষখোর, বেনামাজি, এরপরে বদমাশ, লম্পটগুলি থাকতো সভাপতি। তো এটি যখন সভাপতি থাকতো, আমরা যখন প্রধান বক্তা গিয়ে বসতাম, তখন হ্যাঁ মাইক নিয়ে আমরা সামনে বসে ওয়াজ করতো। আমি কি বাস্তব বলছি না বাস্তব? শুনেন ঘটনাটা, এত বিরক্ত লাগে তখন। এরাও বুঝে যে প্রধান বক্তার আগে মাইকে ধরে না, এও বুঝে যে মানুষটা কোন সময় থাকবে, কারণ এর মতো নেতার দিকে তো কোনো মানুষ আসে না। তো যখন আলেমদেরকে দিকে মানুষ এক জায়গায় জমাইতে হয়, তখন হে কত বড় বেয়াদবিটা করে, আলেমকে চেয়ারে বসাইয়া, হে দাড়ি নাই টুপি নাই, হ্যাঁ বদমাশগুলি বোতল টাইনা আইসে আয়া মাইক লইয়া এসে আমাদের সামনে দাঁড়াইয়া ওয়াজ করে।
কদিন আগে আমি জামালপুর একটা ওয়াজ করছিলাম, ওখানে এক নেতার সাথে আমার পুরো ঝগড়া হয়ে গেছে। এই বক্তব্য লইয়া আমার কথা হলো, তুই একজন প্রতিনিধি, ঠিক আছে, সালাম দে অথবা বুট চা, যা আমি দাঁড়াবো আমার বুট দিয়ে, তাও বলা যাইয়া না আয়া সেটা বিসমিল্লাহ হয়ে আয়াত পড়ে। ভাই মনে কয় তাকে আল্লাহ নাজিল করছে না শয়তানের কাছে নাজিল করছে, আল্লাহ ভালো জানে। আমার কথা হলো যেটা যে আমরা গ্রাম্য ভাষায় কয় লাগল ফাসনা জায়গা খাদ্যস করে, এটা আমরা হবিগঞ্জের একটা কথা। তুই লাগল ফাসনা কেন খাদ্যস করে, তুই বেটা বিসমিল্লাহ পড়তে পারস না, একজন আলেমের পাশে বইয়া আয়াত পড়ে কোরআনের, এরপরে জাহান্নামের বয়ান করে। আমার দশ মিনিট রাখতে এমন হচ্ছে আমি লোকাল বক্তা, আমার তো দেখলে আবার অনেকে মনে করেন যে ফাত্তাই দেন, কারণ আমার তো সাইজ আল্লাহ বানাইছে শুরু, চেয়ারও বললে অর্ধেক খালি থাকে, এটা আর কোনোদিন বললো না। দশ বছর হয়ে গেছে আমার ওয়াজের বয়স, কিন্তু আজ পর্যন্ত চেয়ার বসছে না আমার। তাই আমি যখন বলছি আমার কোনো বক্তার খাতারই মনে করছে না, রুচি আইছে না তার। তাই আমার বয়েতে পনেরো মিনিট বক্তব্য দিতেছে ইচ্ছা মতে, খুব বক্তব্য দিতেছে। আবার কি বক্তব্য, জাহান্নামকে তোমরা বাঁচো, মুখে নাই দাড়ি, টাকনুর নিচে হইলো তার ফ্যান, এ জাহান্নামের বয়ান করে আমার সামনে বইয়া। আমার তো ধৈর্যের একটা সীমা আছে, পরে আমি মাটির কামড় দা বইয়া রইছি। আমি যেটা করার করমের বক্তব্যের পরে বক্তব্য শুনলাম, বক্তব্য শেষ, আমি এমনি মোনাজাত দালাইছি। অন্ত শ্রোতারা গেছে সেটা কিরে হুজুরে মোনাজাত দিল, আমি এই ওঠ, তোরা তো আমারে ওয়াজ শুনবার লাগে আনছত না, আনছত নেতারে ওয়াজ করাইতে, নেতায় ওয়াজ করছে, নেতায় মোনাজাতটা পারছে না, আমি মোনাজাত দিলাই। লাগছে একটা হন্ডগোল, এমন লাগা লাগলো। পরে আমি শুরু করলাম যে মিয়া আইসেনি কেন, বুট চাইলে বুট চান, জাহান্নামের বয়ান করার মতো যোগ্যতা আপনার আছে, আপনি আয়াত দিয়ে পড়ছেন, ঠাডা ভরবো দিয়ে আপনার উপরে। হ্যাঁ, এটা কি আয়াত পড়ছেন কোরআনের আয়াত? তাও আমরা সামনে, আমরা সাহসটা কত? আমাদের উস্তাদরা যদি সামনে থাকে, আমরা একটা হাদিস পড়তে আয়াত পড়তে আমার শরীর কাঁপে, আমরা এত প্র্যাকটিস করার পরেও ডরাই, আর একটা পাবলিকে আমরা সামনে তেলাওয়াত করে। আমি আমার কথা কই, দেখেন যত বড় আলেমই হোক, পিছনে যদি উস্তাদ থাকে, অনেক সময় দেন আমরা উস্তাদের নামাজ পড়ান, অনেক বড় বড় সাইগুলো দিচ্ছে নামাজ পড়ান তো দেয় সামনে, কিন্তু এই তেলাওয়াতটা তো প্রতিদিন করি, কিন্তু পিছিয়ে কোনদিন আমার শরীর কাঁপা শুরু করে দেয়, কারণ পিছনে উস্তাদ আমরা রে আডু খাবে, আর হে আমার সামনে আমরা সামনে বইয়া কোরআনের তেলাওয়াত করে। তো এগুলো তো ভাই ষোলো বছর দেখছিলাম, এখন দেখুন কেন? ষোলো বছর তো মাটির দিকে কামড়ায় সহ্য করছি, এখনো যদি আমাদের এগুলোই দেখতে হয়, ক্ষমতা তাইলে এরা কি করবে? আমি তো চিন্তাতে আছি যে এরা যে আরো ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আমি লক্ষণ বালা দেখতেছি না, বাকিটা আপনারা বালা বুঝেন। আমার অভিজ্ঞতা নিয়ে আমি কথা বলতেছি। প্রতিটা মাহফিলে যাই, এই নেতাদের বক্তব্য লাগিয়া বক্তারা আধা ঘন্টা বসায় রাখে, এগুলো প্রতিদিন হচ্ছে। আমার কথা হইলে আমার আপনাদের বিষয়টা জানাই দেওয়া যে আপনারা মনে করছেন আমরা স্বাধীন হয়ে গেছে, কখনো তো স্বাধীন হয়েছেন না, খালি কেজাত পড়বেন সামনে, অপেক্ষা করেন আপনারা। আমি লক্ষণ বেশি ভালো দেখতেছি। দুই নম্বর কথা হলো, আমাদের প্রশ্ন হলো, আপনারা যারা আছেন মাহফিল যারা করান, কমিটি যারা আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, সভাপতি কাদেরকে বানানো হওয়ার দরকার? বক্তার সে তার যোগ্যতা বেশি থাকতে হবে, এমন ব্যক্তিকে সভাপতি বানাইতে হবে। কারণ আমি যে বইয়ে ওয়াজ করতেছি, যেমন আমার ভুলটা ধরবো কি একজন দাড়ি শূন্য লোকে, একজন বেনামাজি লোকে, তা আমার ভুল ধরবো সভাপতি। কারণ সভাপতি যে বানায় রাখছেন এতে তো বোতলটাই নাইছে, তাই আমার ভুল ধরবো কিটা? এই সিস্টেমটা পাল্টানো দরকার। সভাপতি হবে একজন কি আলেম হবে সভাপতি।
বাকি আপনারা অতিথি যদি বানাইতে হয় বানান, কিন্তু নাম থাকবে আলেমের নিচে। ওই ষোলো বছরের ইতিহাস বাদ দিয়া নতুন করে সিস্টেম চালু করেন। ওই বক্তার নাম অতটুকু শুরু করে নিচে দিয়া তো সমস্ত বেনামাজির নাম দেয় আলেমদের উপরে, শাইখুল হাদিসদের উপরে নাম দিয়া তো রাখে। এগুলাতে বাইর হওয়া দরকার আছে না নাই? আল্লাহ আমরা বুঝার তৌফিক দান করে দাও। সম্মানিত সুধী, যেই কথা বলতেছিলাম, বলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে পরিস্থিতিটা শুরু হয়েছিল ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সূরা নাজিল হয়েছে, নাজিল হওয়ার পরে কি বলছে যে আমি আপনাকে ষাট জন সন্তান নিছি, বিনিময়ে দিলাম কতজন? হাজার কোটি। তো হাজার কোটি উম্মত যারা আছে অথবা আসবে কিয়ামত পর্যন্ত, সব উম্মতি মুহাম্মদীরা এদেশে সব বরদাস্ত করবে, কিন্তু